ডিয়ার ফ্রেন্ডস, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, এভাবে যদি হিন্দুদের উপর আক্রমণ করতে থাকে বাংলাদেশে অনবরত, তাহলে কিন্তু ইউনূসের সরকার বেশি দিন টেকার মতো ক্ষমতা তার কাছে নাই। কারণ ভারত তার জন্য কিছু ট্রাম্প কার্ড খেলতে চলছে, কিছু অবলম্বন নিতে চলছে। যেমন মনে করো, বিশেষ করে সবথেকে বড় যেই অস্ত্রটা ভারতের কাছে রয়েছে সেটা হলো এক্সপোর্ট করে যেই জিনিসগুলো ভারত বাংলাদেশের প্রতি, সেগুলো যদি মাত্র দুই থেকে তিন মাস একটু বন্ধ করে, তাহলেই কিন্তু পুরো বাংলাদেশ হাই দামে সমস্ত কিছু হয়ে যাবে, মূল্য বৃদ্ধি হয়ে যাবে, যার ফলে সাধারণ লোক যেটা অ্যাফোর্ড করতে পারবে না, তারপরে তারা বিক্ষিপ্ত হয়ে যাবে, বিক্ষোভে নামবে, আন্দোলন শুরু করবে। তারপরে ইউনূস সরকারকে হয়তো ভারতের এই পন্থার জন্য তাকে শিথিল হতে হবে কিংবা তাকে গদি ছাড়তে হবে, এই দুইটাই রাস্তা থাকবে। কেন বলছি তোমাদের, কারণ হলো যে ভারত থেকে যে সমস্ত জিনিস বাংলাদেশে এক্সপোর্ট হয়, বিশেষ করে কাঁচা সবজি, আলু, পেঁয়াজ, রসুন, তারপরে তোমার চাল, ডাল, মানে খাদ্যপণ্য, খাদ্যপণ্য সবথেকে বিশেষ করে খাদ্যপণ্য, এমনকি মাছ পর্যন্ত ভারত থেকে বাংলাদেশে যায়। তো সেখানে ঘটনাটা হলো, যেভাবে রিসেন্টলি আমাদের ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের নিজে মুখ্যমন্ত্রী ডাইরেক্ট ঘোষণা করে দিয়েছে, ভারতের সাথে যদি বাংলাদেশের সম্বন্ধ ঠিক না থাকে আর বাংলাদেশে যদি hindu মাইনরিটিদের এই ধরনের আক্রমণ করা হয়, এই ধরনের অ্যাটাক করা হয়ে থাকে, তাহলে কিন্তু ত্রিপুরা থেকে কোনো প্রোডাক্ট বাংলাদেশে এক্সপোর্ট হবে না। বিশেষ করে ত্রিপুরা থেকে কী কী ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট হয়, সেখান থেকে সাধারণত এক্সপোর্ট হয়ে থাকে চাল, ডাল, আদা, গম, প্লাস্টিক জাতীয় দ্রব্য এবং ছোট মেশিনারি আসবাবপত্র, মেশিনারি যন্ত্রপাতি, এ সমস্ত কিছু এক্সপোর্ট হয়। যদি এসব তারা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু বাংলাদেশের অন্দরমহল বাজারে বর্তমানে কিছু পরিমাণ চলছে, তারপরেও কিন্তু সেখানে আকাশ ছোঁয়া দাম, যার জন্য গ্রাহকরা কিনতে পারছে না। সাধারণ লোকেদের কথা বলছে, এখানে বড় লোক যারা ওই যে ইউনূসের আশেপাশে আছে তাদের কথা বলছে, কিন্তু সাধারণ লোক, আঠারো কোটির দেশ, এক কোটি বড় লোক থাকবে, সতেরো কোটির কথা বলছি আমি, সে সতেরো কোটি উচ্চ মূল্যতে ভুগতে থাকবে, উচ্চ দ্রব্য মূল্যতে, যার ফলে সেখানে তাদের মধ্যে একটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এর মধ্যে দেখতে পেয়েছি রিক্সা চালকদেরকে, যারা দিনমজুর আছে, যারা খেটে খায়, তারা অলরেডি বলছে এই সরকার ভালো না, আমরা আগে ছিলাম ভালো ছিলাম, যা করেছি ভুল করেছি, অনেকজন বলছে। কিন্তু যদি এইরকম কিছু করে যেটা ত্রিপুরা করতে শুরু করছে, যদি পশ্চিমবাংলা থেকে অনেক আওয়াজ চলে আসছে যে হিলি বন্দর বন্ধ, বেনাপোল বন্দর বন্ধ, এ সমস্ত যদি একদম সিল করে দেওয়া হয়, আসাম থেকে যদি সিল করে দেওয়া হয়, আসামের ওই দিক দিয়ে মেঘালয় দিয়ে যে সমস্ত বন্দর রয়েছে এক্সপোর্ট ইম্পোর্টের, যদি ব্যান করে দেওয়া হয়, তাহলে কিন্তু কোনো মাল যদি ভারত থেকে বাংলাদেশে না যায়, বেশি লাগবে না, দুই থেকে তিন মাস প্রত্যেকটা জিনিসের স্বাভাবিকের থেকে অস্বাভাবিক দামে পৌঁছাবে এবং সাধারণ মানুষরা নিতে পারবে না, গ্রাহকরা সেটা নিতে পারবে না, যার ফলে দেশের ভিতরে অন্দরমহলেই একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে, যার ফলে সেই সাধারণ লোকেরা বিক্ষিপ্ত হয়ে সরকারের বিরোধিতে যাবে এবং আন্দোলনে নামবে। বাংলাদেশ তো আন্দোলনে নামার একটা রেওয়াজ তৈরি হয়ে গেছে, যার ফলে আন্দোলনে নামবে এবং তখন হয়তো সরকারকে সেই চাপে পড়ে হয় হিন্দুদেরকে সেভ করতে হবে, নয় ভারতের সাথে সম্বন্ধ ঠিক করতে হবে, নয় তাকে গদি ছাড়তে হবে। এই কয়েকটা রাস্তায় তার কাছে থাকবে, তাছাড়া আর কোনো তিনি রাস্তা পাবে না ডক্টর ইউনুস। ভারত থেকে যখন আলু বাংলাদেশে যায় তখন আলুর মূল্য থাকে একটা যেই রেটে থাকে, কিন্তু যেই দিনই শোনা যায় যে খালি নিউজ উঠেছে যে রিসেন্টলি কয়েকদিন আগে যে যাবে না, কোনো কারণে যাবে না, তার সাথে সাথে তাদের অন্দরমহলে বিশ থেকে পঁচিশ টাকা অবধি রেট বেড়ে যাচ্ছে আলুর মূল্য। চালের দামও সেরকম বাড়তেছে, দশ টাকা পাঁচ টাকা কেজি প্রতি। তো সেইভাবে যদি পুরাপুরি একদম ব্যান হয়ে যায় তাহলে কি হতে পারবে? তারা ভাববে চায়না থেকে আনবো, পাকিস্তান থেকে আনবো, কিন্তু কাঁচামাল কাঁচামাল আলু ঠিক আছে, কিন্তু আরও বাদ বাকি যেসব ধরনের সবজি টবজি যায় সেসব আনতে সময় লাগবে, পচে যাবে অনেক। দুই নাম্বার পয়েন্ট, এক্সপোর্ট খরচ। পাকিস্তান থেকে আসতে গেলে পুরো পাকিস্তান করাচি ঘুরে তাকে আসতে হবে বাংলাদেশে। চায়না থেকে আসলে সেই জাপানের সামনে দিয়ে, মায়ানমারের সামনে দিয়ে আসতে হবে। কাঁচামাল এত দূর ট্রান্সপোর্ট করা, কিছু কিছু বাদ দিয়ে ম্যাক্সিমাম কাঁচামাল এত দূর ট্রান্সপোর্ট করা খুবই লসজনক একটা ব্যাপার। তো এটাই ভারতের পাওয়ার, সফট পাওয়ার। তোমরা জানো ত্রিপুরা জাস্ট একটা বাঁধ খুলে দিয়েছিল, বাংলাদেশ ভিজে গিয়েছিল। ঠিক এবারও যদি ত্রিপুরা যে সিদ্ধান্ত নিতে চলছে, পশ্চিমবাংলার সরকার না নিলেও পশ্চিমবাংলার যে বিজনেসম্যানরা আছে তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে চলছে। তো এইটাই, যদি তারা বেশি বাড়াবাড়ি করতে থাকে তাহলে কিন্তু ভারত পদক্ষেপ নেবে এবং ছোট ছোট কেউ কেউ পদক্ষেপ নিয়েও ফেলেছে। তাই বলছি বেশি বাড়াবাড়ি করার প্রয়োজন নেই, সবাই সবার প্রয়োজন, এই মোটিভ নিয়ে তোমরা চলো, তাতে তোমরাও আগাবে আমরাও আগাবো। ভারতের একশো চল্লিশ কোটির দেশ, সেখানে প্রচুর পরিমাণে খাদ্যদ্রব্য লাগে, তারপরে কিন্তু ভারত নিজেই তৈরি করে সেসব আবার এক্সপোর্ট করে। ভারতের জায়গা আছে, বাংলাদেশে অতটা জায়গা না, আঠারো কোটির দেশ, একটু সামান্যতম জায়গা বাংলাদেশে। তো বন্ধুরা তোমাদের কি মন্তব্য এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর যারা ভিডিওটাতে নতুন এসছো, চ্যানেলটিতে নতুন এসছো, সাবস্ক্রাইব করো সমস্ত এই ধরনের খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।